আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটা সাধারণ সর্দি কাশির জন্য, যাদের সর্দি কাশি এই সিজনাল হচ্ছে তাদের জন্য একটা দারুণ ফর্মুলা আমি দিচ্ছি। দেখে নেন ভালো করে এই ফর্মুলাটা। এখানে হচ্ছে পিপুল পাতা, যেটা হচ্ছে জঙ্গলি পান পাতা আমরা দেখি, জঙ্গলি, এটা জঙ্গলে বেশি হয় পান পাতার মতো। তো হচ্ছে এখানে পিপুল আমি পাতা নিছি, পিপুল নেই এই জন্য পিপুল পাতা দিলেও চলবে। পিপুল পাতা এক ইঞ্চি হচ্ছে, পিপুল পাতা হচ্ছে তিনটা, আর এক ইঞ্চি হচ্ছে আপনার আদা, এক ইঞ্চি আদা আর হাফ চামচ গোলমরিচ, আর আপনার লাগবে এক চুটকি হলুদ। এই যে আমার এই উপকরণ, এগুলো এই উপকরণে আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি কিভাবে। সেটা হচ্ছে এক গ্লাস আমি এখানে জল ঢেলে দিলাম। এক গ্লাস জল দেওয়ার পর এই পান পাতাটা আমি এখানে দিয়ে দিব, পিপুল পাতা। পিপুল পাতাটা একটু ছিঁড়ে দিলে তাড়াতাড়ি ঘ্রাণটা চলে আসবে। এই যে পিপুল পাতা দিয়ে দিলাম। তারপরে এখানে দেব আদা, তারপরে আমার হচ্ছে গোলমরিচটা, হাফ চামচ গোলমরিচ। এবার হচ্ছে এক চুটকি, বেশি আমি দিব না এখানে, এক চুটকি হলুদ, এই এক চুটকি হলুদ দিলাম। এগুলো হচ্ছে ফুটাতে দিতে হবে। মোটামুটি যখন ফুটাতে ফুটাতে হাফ হাফ হয়ে যাবে, এটা গরম হচ্ছে, ফুটতেছে জলটা, জলটা ফুটতে দিন। এটাকে একটু ইয়ে করে নেব।
যাতে ভালো করে মিশ্রণটা হয়। এটা মিনিমাম পাঁচ মিনিটের মতো লাগবে না যেটা হাফ করতে। মানুষ ভাবে যে অনেক সময় লাগবে, এক কাপ এক গ্লাস জল, এক গ্লাস জল। তাহলে আমার উপকরণ হচ্ছে এক গ্লাস জল, আর হচ্ছে আপনার হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, পিপুল পাতা। এটা আপনার পাশারির দোকানেও পেয়ে যাবেন। পিপুল পাতা আপনি ইয়ে করতে পারেন, পিপুল পাতার বদলে আপনি পিপুল দিতে পারেন, পাশারির দোকানে গিয়ে বললেই দিয়ে দিবে। তো হচ্ছে পিপুল পাতা হচ্ছে তোমার তিনটা, ওইটা আপনি যদি পিপুল দেন তাহলে হচ্ছে হাফ চামচ দিলে হয়ে যাবে। তো পিপুল পাতা আমি তিনটে নিছি, এক চামচ আদা আর গোলমরিচ চূর্ণ হচ্ছে হাফ চামচ, আর হচ্ছে এক চুটকি শুধু আমি এখানে ইয়ে মিলিয়েছি আপনার হচ্ছে হলুদ। এগুলো ভালো করে ফুটতে দিন। ফুটতে ফুটতে ফুটাতে ফোটাতে যখন হচ্ছে হাফ হয়ে যাবে, জলটা যখন হাফ হয়ে যাবে তখন সেটাকে ছেঁকে নিতে হবে। মোটামুটি হয়েই যাচ্ছে, আর বেশিক্ষণ সময় লাগবে না। এটা হচ্ছে আপনি আপনার হচ্ছে সকালে একবার, রাত্রে একবার করতে পারেন। সকালে একবার, রাত্রে একবার আপনারা আপনারা শুধু করবেন। এটা দিয়ে সাধারণত সর্দি কাশি, আপনাদের বুকে কফ যদি থাকে, এটা দুইবার শুধু খাবেন। শুধু দুই দিন খান, দুই দিন করে খান, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আপনাদের সর্দি কাশি হালকা জ্বর যদি থাকে তবু ঠিক হয়ে যাবে। জল প্রায় ফুটে ফুটতেছে জলটা, মাঝে মধ্যে একটু নেড়ে দিব যাতে মিশ্রণটা ভালো হয়।
হ্যাঁ, মোটামুটি যা দেখছি হাফ হয়ে গেছে। এটাকে আমি এখন নামাবো, নামিয়ে সেঁকনি দেবো। এক গ্লাস জল আমি ফুটালাম, সেটা মোটামুটি এক কাপের মতো হয়ে গেছে, এক কাপের মতো হয়ে গেছে। এই এক কাপ আমি কি করব, বাচ্চাদের ক্ষেত্রে এটা হচ্ছে দিনে আপনারা দুই চামচ করে খাওয়ান। এটা ঠান্ডা যদি হয়ে যায় তবুও দুই চামচ যদি আপনারা খাওয়াতে পারেন। দুই থেকে দশ বছরের বাচ্চা দুই থেকে তিন চামচ খাওয়ান দিনে দুই তিনবার, একবার বানালেই চলবে। আর বড়দের ক্ষেত্রে এটা হাফ কাপ বা এক কাপও খেলেও কোনো অসুবিধা হবে না, ন্যাচারাল পদ্ধতি। তো এভাবে যদি আপনারা এই ফর্মুলাটা করতে পারেন বাড়িতে, একদম আপনার সর্দি কাশির কোনো ওষুধ কিনতে লাগবে না। আর শুধু দুই দিন ব্যবহার করুন, দুই দিন ব্যবহার করে এটা ঠান্ডা হয়ে গেলে আপনারা সকালে একবার, রাত্রে একবার, সকালে একবার, সন্ধ্যার খাওয়ার আগে একবার। তো সকালে খালি পেটে খেতে পারেন, আর সন্ধ্যার সময় আপনারা এই পদ্ধতিটা একবার করে খান। দুইবার করেন, দুই দিনের মধ্যে যত বড় আপনার সর্দি কাশি থাকুক না কেন, হালকা জ্বর, মাথা ব্যথা, ইনশাল্লাহ সবই ঠিক হয়ে যাবে। আজকে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।